হযরতে সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনি যখন এখন হজ্জের মাস চলতেছে না, আজকে তো জিল হজ্জের তৃতীয় জুমাবার, এই মাসে মানুষ হজ করেছে, করে দেন লক্ষ লক্ষ হাজিগণ হজ করেছে। এই হজ্জের মাসে হযরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি হজ করতে গেলেন। যখন মক্কা শরীফ তাওয়াফ করতেছেন, মক্কা শরীফ তাওয়াফ করার সময় মানুষ কি পড়ে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করে আর চারদিকে কাবার তাওয়াফ করে। সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন হজ করতে গেলেন, লক্ষ লক্ষ হাজিগণ একসাথে কাবা শরীফ তাওয়াফ করতেছে আর প্রত্যেকের জবানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক চলতেছে। তখন উনি এমন একজন আশেক ছিলেন, দরুদ শরীফের এমন একজন আশেক ছিলেন, যদি কেউ দরুদ শরীফ পাঠ করে ওনার কানের মধ্যে আওয়াজ আসত। সুবহানাল্লাহ। এইভাবে লক্ষ লক্ষ হাজি মক্কা শরীফ তাওয়াফ করে আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি দিতেছে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও তাওয়াফ করতেছেন, কিন্তু তিনার কানের মধ্যে উনি শুনতে পাইলেন কে যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের জায়গায় পড়তেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহান। ওনার কানের মধ্যে আওয়াজ আসলো। উনি মনে মনে ভাবলেন, কি রে, যে কানের মধ্যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ার কথা, এই কানের মধ্যে দুরূদ শরীফ পড়ে আবার কোন পাগলে? উনি আস্তে আস্তে করে যেই দিকে আওয়াজ আসতেছে ওই দিকে আস্তে আস্তে করে যাইতেছেন, ওনার কাছে যাইতেছেন। এক সময় তার কাছে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে বলতেছেন, ভাই এখানে তো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, তাসবিহ তো দরুদ শরীফ না, এইটা হলো তাসবিহ, আপনি দরুদ শরীফ পাঠ করেন কেন? তখন ওই ব্যক্তি বলল, আপনি কে? বলে, আপনি কে? আপনি বলার আগে ওই বলতে পারি। বলে, কে আমি? বলে, আপনি হলেন হযরতে সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। সুবহানাল্লাহ। বলে, আপনি আমাকে চিনেন কিভাবে? বলে, একজন আশিকি আর একজন আশিকের খবর রাখে। দুনিয়াতে একজন ড্রাইভার আর একজন ড্রাইভারকে চিনে, চিনে না? একজন মিস্ত্রি আর একজন মিস্ত্রিকে চিনে, একজন ব্যবসায়িক আর একজন ব্যবসায়ীকে চিনে। ওই আশেক বলে যে একজন নবীর প্রেমিককে আর একজন নবীর প্রেমিকই চিনতে পারে। সুবহান। বলে, আমি কোনো মানুষের কাছে এই রহস্য বলি না, একমাত্র তুমি আল্লাহর খাস বান্দা, তুমি নবীর আশেক, এজন্য তোমাকে আমি বলবো কেন আমি দুরূদ শরীফ পাঠ করি। তবে এখন নয়, হজ্জের কাজকর্ম শেষ হোক, হজ্জের পরে আপনি আমার সাথে দেখা করবেন, আপনাকে আমি সব কিছু বলে বলবো।
এক পর্যায়ে হজ শেষ হয়ে গেল। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির কাছে গেলেন, গিয়ে বলতেছেন, ভাই এবার বলেন আপনি কেন লাব্বাইকের জায়গাতে আপনি কিনা দরুদ শরীফ পড়েছিলেন? ওই ব্যক্তি বলে, হুজুর আমি দরুদ শরীফ পড়ার একটা মাত্র কারণ, আমি যখন হজ্জে আসতেছিলাম তখন আমার সাথে আজব এক ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা? আমি আমার হজ্জে আমার বাবাকে সাথে করে নিয়ে আসছিলাম। আমার বাবা খুব আমলদার ব্যক্তি ছিলেন, উনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করেছেন, যাকাতও দিয়েছেন। আমি নিয়ত করেছি আমার বাবাকে নিয়ে আমি হজ করব। উনা আমার বাবা এমন ব্যক্তি ছিলেন, যখন রাস্তার মধ্যে বের হইতেন এমন কোনো মানুষ নাই আমার বাবাকে সালাম দিত না, সবাই সালাম দিত। আমার বাবা এমন বুজুর্গ ছিলেন, যে দেখতো সে ওই সম্মান করত। কিন্তু হুজুর দুঃখের বিষয় হলো, আমার বাবাকে নিয়ে যখন আমি হজ করতে রওনা হলাম, বিমানের মধ্যে যখন উঠলাম, মধ্য রাস্তার মধ্যে আসার পরে দেখি হঠাৎ করে আমার বাবার ছটফট শুরু হয়ে গেল, বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। আমার বাবা মনে হয় আর বাঁচবে না। এই বিমানের মধ্যে আমার বাবা ছটফট করতে করতে, বিমানের মধ্যে হসপিটাল নাই যে আমি নিয়ে যাওয়ার কোনো ডাক্তার উঠে নাই। হুজুর এক পর্যায়ে আমার বাবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর যখন দেখলাম আমার বাবা ইন্তেকাল করেছেন, শুধু ইন্তেকাল করেছেন তাই নয়, আমার বাবার চেহারাটা দেখলাম একটা কুকুরের চেহারা মতো হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। হুজুর আমি লজ্জায় পড়ে গেলাম, শরমের মধ্যে পড়ে গেলাম। এমন আমলদার বাবাকে নিয়ে আমি হজ্জে আসতেছি, মৃত্যুবরণ করেছেন তাই নয়, চেহারাটা যখন কুকুরের মতো হয়ে গেল, আমি চিন্তায় পড়ে গেলাম, এখন যদি আমি মানুষকে ডাকি আমার লজ্জা, বাবার চেহারা দেখে সবাই আমাকে লজ্জা দিবে। আমি ধৈর্য ধরলাম, আমি কান্না করতে লাগলাম। এক পর্যায়ে যখন আমি কান্না করতে করতে আমি একটু ধ্যানের মধ্যে গেলাম, আমার চোখটা থন্দা থন্দা ভাব আসতো, হালকা হালকা ঘুম। এই বিমানের মধ্যে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে হুজুর দেখলাম আমার সামনে একজন নুরানি মানুষ তাশরিফ এনেছেন। সুবহান। আসার পরে উনি বলতেছেন যে তোমার বাবার চেহারাটা তুমি আমাকে দেখাও। আমি চেহারাটা বার করলাম। উনি আমার বাবার চেহারার চেহারার মধ্যে হাতটা বোলাই দিলেন। হাত বোলানোর সাথে সাথে আমার বাবার চেহারাটা নুরানি চেহারা হয়ে গেল। তারপরে ওই ব্যক্তি যখন চলে যাইতেছে তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কে যে আমাকে এত বড় দয়া করেছেন? আমার বাবার চেহারাটা বিকৃত থেকে আপনি আবার সুন্দর নুরানি চেহারা করে দিয়েছেন, আপনি কে? আপনার পরিচয়টা দিন।
কিন্তু উনি পরিচয় দেন না, উনি চলে যাচ্ছেন। আমি লাফ দিয়ে ওনার পায়ের মধ্যে ধরলাম, বলতেছি আপনার পরিচয় যদি আপনি না দেন হুজুর আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আপনার পরিচয়টা একটু দিয়ে যাবেন। তখন উনি পরিচয় দিলেন, আমি হলাম তোমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা যখন তোমার বাবা যখন এই কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেল, মৃত্যুর পরে যখন ওনার চেহারাটা বিকৃত হয়ে গেল, তখন আল্লাহর কিছু ফেরেশতা আমি নবীর কাছে গেল, গিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন আশেক, আপনি কি দেখেন না তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, আপনি কিভাবে মদিনা শরীফে বসে আছেন? সে তো আপনার আশেক ছিল। কিন্তু আমাকে যখন এই কথা বললো, আমি সাথে সাথে মদিনা শরীফে থাকতে পারি নাই, তোমার বাবার কাছে চলে এসেছে। সুবহানাল্লাহ। এবং তোমার বাবাকে আমি চেহারাটা নুরানি করে দিলাম। বলতেছে হুজুর আপনি যেহেতু আসছেন আর একটা প্রশ্নের জবাব আমাকে দিয়ে যান। বলে কি প্রশ্ন? বলে আপনি শুধু এতটুকু বলেন, আমার বাবার চেহারাটা বিকৃত হওয়ার কারণ কি? উনি তো খুব ভালো মানুষ ছিলেন, আমলি মানুষ ছিলেন, আমরা তো জানি উনি নামাজি মানুষ, তাহাজ্জুদ মিস দিতেন না হুজুর, কিন্তু আমার বাবার চেহারাটা বিকৃত হলো।